হুজুরা যদি এক হয় তাহলে আমরা ইসলামের পক্ষে ভোট দেব বিগত দিনের কথাটা আপনারা বলেছেন জনতার কথা বলেছেন আজকে প্রেক্ষাপট আলাদা আপনারা হুজুর থেকেছিলেন তারা কেন এক হতে পারে না আজ পিছের চরমায় ঘোষণা করেছেন ইসলামের পক্ষে একটি বাক্স হবে ইসলামের পক্ষে একটি বাক্স হবে আজ আপনার জনতা প্রস্তুত আপনারা কোনো রাখার কোন আর নাই আপনার দিয়ে চেয়েছেন ইসলামের পক্ষে একটি বাক্সা সারা বছর বলেছেন জামাত ইসলাম চলবে এক হয়ে যায় বাংলাদেশে ইসলাম তাই ভাবে নির্বাচনে আপনার জনতা নির্বাচন ইনশাল্লাহ একটি বাক্সই হবে ইসলামের পক্ষে আমাদের কাজেই ইসলামকে এইবার ক্ষমতায় না একটা সুবর্ণ সুযোগ এই সুযোগ যদি আমরা হাত ছাড়া করেন কোন কালো আর ফিরে পাবেন না

আমাদেরকে প্রস্তুত থাকতে হবে অথবা জনতাকে প্রস্তুত থাকতে হবে এই প্রস্তুতের মাধ্যমে আগামীতে যখন নির্বাচনের সময় ঘনি আসবে সেই নির্বাচনে যেন ইসলামের পক্ষে আমরা সবাই রায় দিয়ে বাংলার খেদনা করার জন্য ইসলামিক নেতাদের জন সংসদে পড়ে আপনারা অনেক সময় আমাদেরকে বলেছেন যে একটা ব্যতিক্রম সংগঠন বিরোধী দল যোগ করে বিরোধী দলের করে চরম একটা বসে থাকে আপনাদের কথা সত্যি ভাবনা আপনাদের সত্য কিন্তু আমাদের মূল তারা ছিল ইসলামকে ক্ষমতায় নিব বিগত দিনে যে বা যারাই ক্ষমতায় গিয়েছে ইসলামকে তারা সহযোগী হিসাবে ভোট পেয়ে তারা ক্ষমতায় গিয়েছে